বিক্রমে যিনি আদিত্য বা সূর্যতুল্য, তিনি বিক্রমাদিত্য। এই বিক্রমাদিত্যই ভারতের ইতিহাসের এক বর্ণময় পুরুষ। তাকে ঘিরে বহু কিংবদন্তি প্রচলিত রয়েছে। তার থেকেই ঐতিহাসিকদের মধ্যে প্রশ্ন দেখা দিয়েছে, রাজা বিক্রমাদিত্য এবং কিংবদন্তির বিক্রমাদিত্য কি একই ব্যক্তি? অনেক ঐতিহাসিক মনে করেন সম্রাট বিক্রমাদিত্য নামে এক প্রতাপশালী রাজা খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে উজ্জয়িনীতে রাজত্ব করতেন। তিনি শক হানাদারদের পরাজিত করে সকারী উপাধি ধারণ করেন। বিক্রম সম্বত তিনি প্রচলন করেছিলেন। সকারী বিক্রমাদিত্য ছিলেন শুঙ্গ বংশীয় রাজা। মহাকবি কালিদাস সম্ভবত তারই নবরত্ন সভা অলঙ্কৃত করতেন। এই ঐতিহাসিক বিক্রমাদিত্য কিংবদন্তিরই বিক্রমাদিত্য। কিন্তু মুশকিল হলো, শুঙ্গ বংশীয় কোনো রাজা যে বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেছিলেন এমন কোনো তথ্য প্রমাণ নেই, অথবা কিংবদন্তির বিক্রমাদিত্য শুঙ্গ বংশজাত ছিলেন এমনও প্রমাণের অভাব। অনেক ঐতিহাসিকের মতে গুপ্ত বংশের রাজা দ্বিতীয় চন্দ্রগুপ্তই আসলে বিক্রমাদিত্য। তার সভাকবি ছিলেন মহাকবি কালিদাস। কালিদাসের রচনাবলীতেও সেই রকমই প্রমাণ মিলেছে। কালক্রমে নানা কাহিনীকারের প্রলেপে তিনি হয়ে উঠেছেন কিংবদন্তির বিক্রমাদিত্য। কালিদাসের রচনাবলী থেকে জানা যায়, গুপ্ত রাজাদের সময়ে অনেক পৌরাণিক সংস্কার সাধিত হয়। খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে মহাযান বৌদ্ধ মতবাদ প্রচলিত হলে নানা দেবদেবীর সৃষ্টি ও প্রচলন হয়। কালিদাসের রচনাবলীতে বহু দেবদেবীর উল্লেখ পাওয়া যায়। তিনি গঙ্গা যমুনার মূর্তির বর্ণনাও দিয়েছিলেন। এই দুই নদী দেবীকে দেবতাদের চামরধারিণী রূপে কল্পনা করা হয়েছে। এই ধরনের রূপকল্পনা কুষাণ যুগের শেষে এবং গুপ্ত যুগে হতে দেখা যায়। এছাড়া গুপ্ত যুগের শিলালিপিতে যে ধরনের ভাষা ব্যবহার করা হয়েছে সেই ভাষার সাদৃশ্য রয়েছে কালিদাসের রচনাবলীর সঙ্গে। এইসব প্রমাণ থেকে ঐতিহাসিকগণ নিশ্চিত হয়েছেন যে কিংবদন্তির রাজা বিক্রমাদিত্য। দ্বিতীয় চন্দ্রগুপ্ত তথা বিক্রমাদিত্যের রাজত্বকাল ছিল তিনশো আশি খ্রিস্টাব্দ থেকে চারশো চোদ্দ খ্রিস্টাব্দ পর্যন্ত। তিনি বিক্রমাদিত্য উপাধি ধারণ করেন। দ্বিতীয় চন্দ্রগুপ্তের পিতা ছিলেন সম্রাট সমুদ্রগুপ্ত, ভারতের সর্বপ্রথম সার্বভৌম শক্তির অধিকারী তিনি। বস্তুত দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য উপাধি গ্রহণ না করলেও তার প্রতাপ বা বিক্রম ছিল অবিসংবাদিত। পরোক্ষভাবে তার সময় থেকেই কিংবদন্তির ভিত্তি স্থাপিত হয়। পিতা সমুদ্রগুপ্তের মৃত্যুর পর পুত্র দ্বিতীয় চন্দ্রগুপ্ত তথা বিক্রমাদিত্য সিংহাসনে আরোহণ করেন। অনেক ঐতিহাসিক সূত্র থেকে জানা যায়, সমুদ্রগুপ্তর মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্র রামগুপ্ত সম্রাট হন। শক রাজার কাছে আকস্মিক পরাজয়ের পরে সন্ধি স্থাপনের প্রয়োজনে তিনি তার রূপসী রানী ধ্রুবদেবীকে শক রাজার হাতে তুলে দেন। জ্যেষ্ঠ ভ্রাতার এই অসম্মানজনক আচরণে দ্বিতীয় চন্দ্রগুপ্ত অত্যন্ত ক্ষুব্ধ এবং ক্ষিপ্ত হয়ে ওঠেন। তিনি রামগুপ্তকে হত্যা করে সিংহাসনের অধিকার ছিনিয়ে নেন এবং শক রাজার কবল থেকে ধ্রুবদেবীকে উদ্ধার করে নিজে বিবাহ করেন।
দ্বিতীয় চন্দ্রগুপ্ত যে সিংহাসন অধিকার করার পরেই বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেছিলেন, সে বিষয়ে অনেক ঐতিহাসিকই একমত হয়েছেন। গুপ্ত রাজাদের পররাষ্ট্রনীতি এবং রাজনীতির ক্ষেত্রে বৈবাহিক ব্যাপারটি এক বিশেষ ভূমিকা পালন করত। এই বিবাহনীতি অনুসরণ করে দ্বিতীয় চন্দ্রগুপ্ত তথা বিক্রমাদিত্য আরব সাগর পর্যন্ত সাম্রাজ্য বিস্তার করেছিলেন। তিনি ভারতের নাগ বংশের রাজকন্যা কুবের নাগকে বিবাহ করেন। নিজ কন্যা প্রভাবতীকে বিবাহ দিয়েছিলেন বকাটক রাজ দ্বিতীয় রুদ্রসেনের সঙ্গে। এই বৈবাহিক সম্পর্ক স্থাপনের কিছুকাল পরেই তিনি শক ক্ষত্রপ সৌরাষ্ট্রের তৃতীয় রুদ্রসেনের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করেন। এই অভিযানে জামাতা রুদ্রসেন তার সাহায্যে এগিয়ে আসে। শক রাজ্যের আভ্যন্তরীণ গোলযোগের পূর্ণ সুযোগ গ্রহণ করে দ্বিতীয় চন্দ্রগুপ্ত নিশ্চিতভাবে শত্রু দমন করেন। তিনি গুজরাট ও সৌরাষ্ট্র জয় করার ফলে তার সাম্রাজ্য আরব সাগর পর্যন্ত বিস্তৃত হয়। দ্বিতীয় চন্দ্রগুপ্ত জলপথে পাশ্চাত্য দেশগুলির সঙ্গে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটাতে সাহায্য করেন, ফলে গুপ্ত সাম্রাজ্যের অর্থনৈতিক দিক সমৃদ্ধ হয়ে ওঠে। শক বংশ উচ্ছেদ করার পর দ্বিতীয় চন্দ্রগুপ্ত সকারী উপাধি গ্রহণ করেন এবং বিশাল সাম্রাজ্য নিজের প্রত্যক্ষ শাসনাধীনে রাখার সুবিধার জন্য উজ্জয়িনীতে স্থাপন করেন দ্বিতীয় রাজধানী। ঐতিহাসিকদের মতে গুপ্ত সাম্রাজ্যের সৌভাগ্য এবং শ্রীবৃদ্ধির মূলে ছিল গুপ্ত রাজাদের অনুসৃত বৈবাহিক নীতি। লিচ্ছবি বংশ ছিল অত্যন্ত প্রতাপশালী। তাদের সাহায্য নিয়েই প্রথম চন্দ্রগুপ্ত মগধের সিংহাসনে বসেছিলেন এবং পরে প্রতিষ্ঠা করেছিলেন গুপ্ত বংশের। সমুদ্রগুপ্ত এবং দ্বিতীয় চন্দ্রগুপ্ত একই রীতি অনুসরণ করেছিলেন বরাবর প্রথম চন্দ্রগুপ্তের মতো। ঐতিহাসিকগণ মুক্তকণ্ঠে স্বীকার করেছেন বিক্রমাদিত্য ছিলেন অসাধারণ বীর, রাজনৈতিক প্রতিভার অধিকারী একজন ব্যক্তিত্ব। রাজ্য শাসন ও প্রজাপালনের ক্ষেত্রে তার দৃষ্টি সর্বদাই ছিল সজাগ এবং তৎপর। বিশাল সাম্রাজ্য রক্ষা করার সব রকম যোগ্যতাই তার ছিল। তার সুশাসনে গুপ্ত সাম্রাজ্য চরম সমৃদ্ধি এবং গৌরব লাভ করে। চৈনিক পরিব্রাজক ফা হিয়েন দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্যের রাজত্বকালেই বৌদ্ধ পাণ্ডুলিপি সংগ্রহের জন্য ভারতবর্ষে আসেন। তিনি দ্বিতীয় চন্দ্রগুপ্তকে সুশাসক, প্রজানুরঞ্জক, সমস্ত ধর্মের প্রতি সমদৃষ্টি সম্পন্ন বিদ্যোৎসাহী নরপতি বলে বর্ণনা করেছেন। সম্রাট সমুদ্রগুপ্তের চরিত্রে বিবিধ গুণের সমাবেশ ঘটেছিল। তিনি ছিলেন তৎকালীন ভারতের অদ্বিতীয় বীর। বীরত্ব, রাজনৈতিক প্রতিভার সঙ্গে তার মধ্যে কবিত্ব শক্তি, সঙ্গীত প্রতিভারও স্ফুরণ ঘটে। তার বীণাবাদনরত ছবির মুদ্রাও পাওয়া গিয়েছে। দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য উত্তরাধিকার সূত্রেই পিতার গুণাবলীর অধিকারী হয়েছিলেন। স্বীয় বাহুবলে তিনি পৈতৃক রাজ্যের স্থিতি স্থায়ী করেছিলেন। তবে পিতার মতো তাকে যুদ্ধবিগ্রহে কালক্ষেপ করতে হয়নি বলে তার রাজত্বে একটি সাংস্কৃতিক পরিমণ্ডল সৃষ্টি হয়েছিল। তার অসামান্য জনপ্রিয়তাকে কেন্দ্র করে নানা কিংবদন্তির উদ্ভব হয়েছে। তার দ্বিতীয় রাজধানী উজ্জয়িনীতে এই সকল গল্পকথার উপকরণের সঙ্গে অনিবার্যভাবে যুক্ত হয়ে গেছেন সম্রাট বিক্রমাদিত্য।
উজ্জয়িনী এবং বিক্রমাদিত্যকে উপলক্ষ করে রচিত হয়েছে বেতাল পঞ্চবিংশতি এবং বত্রিশ সিংহাসনের মতন আশ্চর্য কাহিনীগুলো। জনশ্রুতি এইরকম যে এই কাহিনীমালা রচনা করেছিলেন মহাকবি কালিদাস। এই বিষয়ে সঠিক সিদ্ধান্তে পৌঁছবার মতো প্রামাণ্য তথ্য পাওয়া যায় না। তবে অনুমান করা হয় কালিদাস নিজে না লিখলেও প্রাচীন কাহিনীগুলো সংকলন এবং সংস্কার করে থাকবেন। গুপ্ত রাজাদের আমলে ভারতবর্ষ চূড়ান্ত গৌরবের অধিকারী হয়েছিল। সেই কারণে গুপ্তযুগকে বলা হয়ে থাকে ভারতবর্ষের স্বর্ণযুগ। গুপ্ত রাজারা ছিলেন ব্রাহ্মণ্য ধর্মের পৃষ্ঠপোষক, কিন্তু দ্বিতীয় চন্দ্রগুপ্তের সমকালে পর্বতগাত্রে অজন্তা ইলোরায় হিন্দু পুরাণ এবং বৌদ্ধ জাতক কাহিনী অবলম্বন করে জগৎবিখ্যাত চিত্রগুলি অঙ্কিত হয়। হিন্দু পুরাণগুলির সংস্কার সাধিত হয়। এইভাবেই দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য কিংবদন্তির নায়কের রূপ ধারণ করেন। দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্যের সময় হিন্দু ধর্ম চরম উৎকর্ষ লাভ করেছিল। সেই সূত্রেই তার কীর্তিবহুল জীবনের সঙ্গে অলৌকিকত্বের মিশেল ঘটে। কিংবদন্তিতে আরও বলা হয়েছে, বিক্রমাদিত্যের রাজসভায় নবরত্ন বিরাজ করতেন। এই নবরত্নরা হলেন মহাকবি কালিদাস, বররুচি, অমর সিংহ, ধন্বন্তরী, বরাহমিহির, বেতাল ভট্ট, শঙ্কু, ক্ষপণক এবং ঘটখর্পর। নবরত্নের সকলেই যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্যের রাজসভায় ছিলেন তেমন কোনো ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায় না। তবে একথা সত্য, তারা সকলেই গুপ্তযুগের কোনো না কোনো সময় জীবিত ছিলেন। কিংবদন্তি এদের সকলকে বিক্রমাদিত্যের বিদ্যোৎসাহিতা, গুণগ্রাহিতা সম্পাদনের জন্য তার রাজসভার উজ্জ্বল জ্যোতিষ্করূপে একত্রিত করা হয়েছে। সম্রাট বিক্রমাদিত্য ছিলেন বেতাল সিদ্ধ। তার সিদ্ধ হওয়া বেতাল সবসময় তার সঙ্গে ঘুরত এবং তার কানে কানে নানা ভবিষ্যৎবাণী করত। এই বিক্রমের সিদ্ধ হওয়া বেতালকে নিয়ে বেতাল পঞ্চবিংশতি নামে এক কাহিনী সংকলন রয়েছে। নবরত্ন সভার নবরত্নদের নানা গুণাবলী কিংবদন্তি বিক্রমাদিত্যের চরিত্রের মধ্য দিয়ে ছড়িয়ে পড়েছিল এবং বিক্রমাদিত্য হিন্দু ধর্মের নীতি মাহাত্ম্য ছড়িয়ে দিয়েছিলেন জনসাধারণের মধ্যে। অনেক পণ্ডিত বিক্রমাদিত্যকে পৌরাণিক ব্যক্তিত্ব মনে করেছেন। তদুপরি পরবর্তী সময়ে বেশ কিছু রাজা বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করার কারণে বিষয়গুলি জটিলতর হয়ে উঠেছে। নিঃসন্দেহে এমন একজন মহান এবং সৎ শাসক একবার পৃথিবীতে হেঁটেছিলেন এবং তার রাজধানী উজ্জয়িনী থেকে একটি সাম্রাজ্য শাসন করেছিলেন। ভারতের নৌবাহিনী মহান শাসকের নাম অনুসারে তার বিমানবাহী রণতরী আইএনএস বিক্রমাদিত্যের নামকরণ করেছে। এমনকি ডাক বিভাগ বাইশে ডিসেম্বর দু হাজার ষোলোতে স্মারক ডাক টিকিট চালু করার মাধ্যমে সম্রাট বিক্রমাদিত্যকে স্বীকৃতি জানিয়েছে। আজকের ভিডিওতে আপনারা শুনলেন সম্রাট বিক্রমাদিত্যের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।